শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, ssahalifestyle তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো? আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আমরা ভালো আছি। আজকে হচ্ছে শুক্রবার আর এখন বাজে নটা চব্বিশ। নতুন দিন নতুন সকাল, তোমাদের সঙ্গে নতুন একটা ভিডিও শুরু করলাম বন্ধুরা। সকালে ঘুম থেকে উঠে আজকে যা হাওয়া, মানে এত ঠান্ডা তার মধ্যে হাওয়া। তো এই সোয়েটারটা মা পরিয়ে দিল, আর এই সোয়েটারটা কিন্তু অনেক পুরনো, সেটা তোমাদের পরে বলবো। বোন ওইদিকে স্নানে গেছে, মা রান্না বসিয়ে দিয়েছে। আর বাইরে শুধু একটু ব্রাশ করতে গেছি, মনে হচ্ছে হাওয়াতে একদম হাত পা মানে ঠান্ডা হয়ে গেল। আর ভীষণই হাওয়া উঠেছে আজকে। এই কয়েকদিন কিন্তু একদমই হাওয়া ছিল না, রৌদ্র উঠেছে কিন্তু তার সঙ্গে সঙ্গে হাওয়া। তো শীতের দিনে এরকমই হয়। তো সকাল থেকে সারাদিন সঙ্গে থাকো, আশা করি আজকের ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে।
শীতের দিনের জন্য মা রাত্রেবেলায় সবজিটা বানিয়ে রেখে দিয়েছে। সিম, তারপরে মূলো, কাঁচা কলা, আলু, বেগুন, মানে শীতের সবজি দিয়ে একটু ডাল বেটে ঝোল করবে। আর এদিকে হচ্ছে লাউ শাক ভাজা, মানে লাউ শাকটা না এখন ভীষণ ভালো লাগছে। আর এদিকে মা আমাকে খেতেও দিয়ে দিয়েছে, সকালকার ব্রেকফাস্টটা করে নিচ্ছি। রান্নাবান্না কিন্তু হয়ে গেছে, ভোগ বেড়ে ভাই সোনাকে দিয়েও এসেছে, বোন মানে ভাই সোনাকে ভোগ দিচ্ছে।
মা গেছে ছাদে কাপড় মেলতে। শীতের দিনে রৌদ্র তো দেখতে দেখতেই চলে যায়। তো বোন স্নান করে বেরিয়ে গেছে, অনেকক্ষণ হয়ে গেল। তো কাপড় জামাগুলো না মেলে দিলে না আর শুকোয় না, কারণ শীতের দিনে রোদ্রে তো সেইভাবে আর জোর নেই। আর আবার কয়েকদিন থেকে আবার মানে বাইরে গিয়ে একটু রোদ্রে বসা সেটাও হচ্ছে না, সময় পাচ্ছি না। মায়ের এদিকে রান্নাবান্না হয়ে রান্নাবান্নার মানে বাসন সব কিছু গুছিয়ে রেখেছে, মাজবে। আর বাবা একটু বাইরে গেছে, কারণ ওষুধ কিনতেই হয়, তোমরা তো জানোই, তো সেটাই আনতে গেছে। আর হচ্ছে আমি একটু নিচে একাই বসে আছি, তো ভাবি তোমাদের সাথে একটু গল্প করি। তারপরে মা এসে আমাকে আবার স্নানে দিয়ে আসবে, স্নান থেকে বেরিয়ে একটু রেস্ট নিব। রেস্ট নিয়ে তারপর আবার গাড়িতে বসে একটু বেলায় চলে যায়, তখন একটু মানে ভাত খেয়ে নিই, কারণ সকালে একটু অনেক সকালে বোন যাওয়ার পর পর একটু খেয়ে নিই তো, মানে ওষুধ থাকে, খাবার পরেও একটা ওষুধ থাকে, তো সেটার জন্য একটু খেতে হয়, অল্প করে খেতে হয়। তো সেই জন্য হচ্ছে খেয়ে নিয়ে অনেকক্ষণই খাওয়া হয়ে গেছে। একটু ঘুরছিলাম, মানে মানে এইটুকুন জায়গার মধ্যেই একটু ঘোরাফেরা করছিলাম। আর সকালে যে তোমরা আমাকে ওই যে মানে কালো রঙের যে সোয়েটারটা দেখলে না, জানো তো ওই সোয়েটারটার ব্যাপারে কিছু তোমাদেরকে বলি। সেই সোয়েটারটা না প্রায় আট বছর হয়ে গেল সোয়েটারটা, এত ভালো, মানে এখনও ভালো আছে। তো শীতের মধ্যে দেখো সোয়েটার একটা বাড়তি থাকলেও ভালো হয়, কারণ পরা যায় আর কি। তো সেই জন্য হচ্ছে জিনিসটা আমার খুব ভালোও লাগে, মানে সোয়েটারটা, তো সেই জন্য রেখেই দিয়েছি যে একটু পরা যায়।
আর ওটা পুরনো জিনিস তো, আর যে কোনো পুরনো জিনিস দেখবে নষ্ট করতে ভালো লাগে না। আর আমাদের কাছে যে কোনো জিনিসই খুব যত্ন সহকারে থাকে, তো অনেক দিনকার জিনিস আমাদের কাছে থাক থেকে যায় আর কি। তো আজকে সকালে মা বলছে ভীষণ ঠান্ডা পড়েছে, তার সঙ্গে হাওয়া আছে, তো এটাই পরো। একটু ছোট হয়ে গেছে, কিন্তু মা বললো এটাই পরো, ঠান্ডাটা লাগবে না আর কি। অনেক দিনের জিনিস তো একটু পাতলাও হয়ে গেছে, তো ওটাই মা বের করে দিয়েছে, ওটাই পরেছিলাম। তো এখন আবার একটু রোদ্রু উঠেছে, একটু বেলাটাও মানে বেড়েছে, তো এখন আর অতটা ঠান্ডা লাগছে না, তো সেই জন্য সোয়েটারটা রেখে দিয়েছি। স্নান টান করে আবার মানে বিকেল পড়ে যাবে, তখন আবার সেই ঠান্ডা পড়ে যাবে। আর আমাদের এই এই দিকে ঠান্ডার কথা তোমাদের কি বলবো, গরমের সময় যেমন গরম পড়ে, ঠান্ডার সময় সেরকম ঠান্ডা পড়ে। তো কি করবো, এগুলোকে নিয়েই তো চলতে হবে। তো দেখি মা কখন নামবে।
ভগবানের কৃপা না থাকলে এই প্রসাদগুলো কিন্তু সত্যিই পাওয়া যায় না। জগন্নাথ প্রভুর প্রসাদ পেয়েছি, একটা কাকিমণি এসে দিয়ে গেছে, গিয়েছিল প্রভুর দর্শন করতে, তো সেই জন্য আমাদেরকে প্রসাদ দিয়েছে। দেখো এইখানে খই আছে, গজা আছে, তারপরে দিয়েছে হচ্ছে নকুলদানা, ঠিক আছে, হচ্ছে মহাপ্রসাদ।
নকুলদানা।
আর এটা হচ্ছে অন্নভোগ জগন্নাথ প্রভুর। তো ঠাকুরের কৃপা না থাকলে এগুলো কিন্তু সত্যিই পাওয়া যায় না। প্রভুর কৃপাতেই আজকে দেখো কত প্রসাদ পেয়েছি। এখন একটু প্রভুর প্রসাদ মানে সেবা করবো আর কি।
শুভ সন্ধ্যা বন্ধুরা, সন্ধ্যাবেলা একটু বসে আছি ঠাকুর প্রণাম সেরে এসে। ভগবানের আশীর্বাদে আজকের দিনটা না বেশ ভালো লাগলো। বলো তো কেন এই কথাটা বললাম? রোজকার দিনের থেকে আজকের দিনটা একটু স্পেশাল, কারণ সকালেই দেখলে একটু প্রসাদ পেলাম, জগন্নাথ প্রভুর প্রসাদ, সেটাও একটা বিশাল ভাগ্যের ব্যাপার। আর তার মধ্যে আজকে বাবা এসেছিলো, মানে আমার আরেক বাবা, তার কথা হচ্ছে বলছি তোমাদেরকে, সেটা হচ্ছে আমার গুরুদেব, আমার আর আমার বোনের গুরুদেব এসেছিলো। তো সেই সময়টা আমি যে ক্যামেরাটা অন করব সেটা আমার একদমই মনে নেই, মানে একটু তো ব্যস্ত আমি ছিলামই, তার মধ্যে বাবা এসে ডাকছে, বলছে কিরে ভালো আছিস? এবার বাবাকে একরকম দেখেছিলাম, আর বাবা এখন অনেকটা শুকিয়ে গেছে, তো বাবাকে না প্রথমে বুঝতে পারিনি। তারপরে আমি তারপরে ভাবলাম যে আচ্ছা তুমি তো বাবা। বলে কি হ্যাঁ রে মা চিনতে পেরেছিস? আমি বললাম হ্যাঁ ভালো আছি, তুমি ভালো আছো তো? বলে কি মা রে শরীরটা ভালো নেই, মানে এখনকার দিন বুঝতে তো পারো, মানে অসুখ বিসুখ সবারই সাথেই আর কি। তো বাবা আসলো, বাবাকে বসলো, বাবার সাথে অনেক গল্প করলাম, বেশ ভালো লাগলো। মানে অনেক বছর পর বাবা আসলো, বাবা তো অনেকটা দূরে থাকে কলকাতার ওই সাইডে, তো বাবা এখানে এসেছিলো হচ্ছে এক জায়গায় কীর্তন হচ্ছে, সেখানে বাবা আছে আর কি। তো বাবাকে বললাম যে বাবা একদিন এসো তাহলে আমাদের বাড়ি একটু সেবা করো। তো বাবা বলছে এর মধ্যে তো আর সময় নেই, তো কীর্তনের ওখানে একটু ব্যস্ত আছি, তো পনেরো বিশ দিনের মতো আছে বাবা এখানেই আর কি, আমাদের গঙ্গারামপুরেই। তো বাবা বললো একদিন দিন করে আসবো, আজকে তোমার বোনের সঙ্গে মানে তোর বোনের সঙ্গে দেখা হলো না, মানে বোন আসলে বোনের সঙ্গেও দেখা করব, মানে আমার সঙ্গে বাবা দেখা করেছে, এবার বোনের সঙ্গেও দেখা করবে। তো সেই জন্য বললো একদিন দিন করে আসবো, এসে দুই বোনের সঙ্গেই দেখা করব, গল্প করব, থাক মানে সারাদিন থাকবে আর কি। তো ভীষণ একটা ভালো লাগলো শুনে। আর বাবাকে দেখতে পেলাম অনেক দিন পর এসছে, তো আরও খুশি লাগলো যে না মানে গুরুদেব যদি বাড়িতে আসে না মনটা আরও ভালোই হয়ে যায়। তো সেই জন্য কথাবার্তা বলে বাবা বেশিক্ষণ বসেনি, বেরিয়ে গেল। কারণ বাবা ওই যে বললাম কীর্তনে এসছে, ওখানে আছে আর কি। তো বাবা বেরিয়ে যাওয়ার পরে আমি একটু ভাত খেয়েছি, তো তখনও যে আমি ক্যামেরাটা অন করব সেটা ওর হয়ে ওঠেনি, কারণ বেলা একদম চলে গেছে। তো
এই সময় রান্না কিন্তু আমাদের বাড়িতে দেখা যায় না, কারণ সকালেই মা রান্না বান্না সেরে রাখে। একা মানুষ এক হাতেই কাজ করতে হয়, তো সেই জন্য মা সব কিছু করে রাখে। কিন্তু আজকে এই সময় বেগুনি হচ্ছে কেন? ওই যে বোনের জন্য মা ব্যাটার বেগুনি এগুলো রেখে দিয়েছিল। আর এই ভাজাভুজি জিনিস গরম গরমই কিন্তু ভালো লাগে, আর ঠান্ডা হয়ে গেলে কিন্তু একদমই ভালো লাগে না। সেই যে মুচমুচে ভাবটাও থাকে না, আর খেতেও অতটা টেস্ট হয় না। তো বেগুনির জন্য বোন বলছে, মা আজকে সন্ধ্যার টিফিনটা বেগুনি আর ভাত দিয়েই করবো আর কি, চা আর খাবো না। কারণ আমার বোন বেগুনি খেতে ভীষণ ভালোবাসে, তাও আবার যদি গরম গরম হয়। তো সেই জন্য আমার মা সব দিকেই মায়ের খেয়াল, যে ঠান্ডার দিনে ঠান্ডা জিনিস এমনিতেও ভালো লাগে না, আর বোন গরম গরম জিনিসও খেতে ভালোবাসে। তো সেই জন্য দেখো দু পিসই রেখেছিল, তো সেটাই মা ভেজে দিচ্ছে উল্টে পাল্টে, একটু লাল লাল করে ভেজে দিচ্ছে। আর বেগুনিগুলো না সত্যি ভীষণ টেস্ট হয়েছিল। এই শীতের দিনে ভাজাভুজি খেয়েই মজা, তাই না? আর এখন বেগুনটা বেশ ভালো পাওয়া যায়।
এই এখন সাড়ে ছটা বাজে। তো দেখলে তো মা এই টাইমে বেগুনি করলো, এখন তো সন্ধ্যা লেগে যায় পাঁচটার সময়, ওই সন্ধ্যায় ধরো ধরো এখন। তো প্রতিদিন আমি কাছ থেকে এসে না ভাত খাই না, ঠান্ডার সময় না ভাত খেতে ভালো লাগে না। তো আমি তো বেগুনি ভালোবাসি, মা তো জানে, সেখানে মা ব্যাটার রেখে দিয়েছিলো যে মা বললো কি তুই কি তাহলে চা খাবি নাকি ভাত খাবি, এখন ভাত খেলে রাত্রে ভাত খেতে হবে না। সেজন্য মা বললো তাহলে ভাতই খা, বেগুনি আছে। আমি তাহলে দাও, বেগুনি আছে জন্য ভাত খাবো, আর বেগুনি যদি না থাকতো তাহলে চাই খেতাম এই টাইমটা।
মানে বেগুনির লোভটা,
আর বেগুনি আমার সব থেকে বেশি ভালোবাসে, আমাদের বাড়ি সবার থেকে বেশি মানে ভালোবাসে বেগুনি আমি, সেটা মা আমার জন্য রেখেই দিয়েছে। আমি বলছি মা মনে হয় খেয়ে নিয়েছে। তো বললো কি গরম গরমটাই ভেজে, কিন্তু সকালবেলা যখন খাই না, আমি ঠাকুরকে ভোগ দিয়ে গিয়েছিলাম, ঠান্ডা হয়ে গেছিলো। তো মা এখানে গরম গরম ভেজে দিল, এখন একটু ভাত দিয়ে খাই। তা মা নিয়ে আসুক, দেখাচ্ছি তোমাকে আবার।
এই দেখো লাউ শাক ঝোল, সবজির ঝোল করেছে আর বেগুনি, এটাই হলো আজকের মেনু।
গরম গরম বেগুনি।
এখন খেয়ে নেই।
তার মানে কি ও বেগুনি খেতে খুব ভালোবাসে।
হুম,
এবার হচ্ছে বেগুনিটা মানে কখন খাবে, বাড়িতে ছিল না, সকালবেলা তো গোপালকে দুটো দিয়েছিলাম, ওটা ঠান্ডা হয়ে গেছে। তা ওই জন্য ভাবলাম যে না, ওর জন্য দুটো বেগুনি, ও আবার বেগুনিটাই বেশি পছন্দ করে, তার জন্য দুটো দিলাম। তো ও এখন দেখেই বলছে মা তাহলে আমাকে ভাতই দাও।
আমি খেতে বসেছি, আমার খাবারে আবার অন্যরকম চিড়ে আর হচ্ছে লাল চা। মানে সন্ধ্যাবেলা একটু চা না খেলে সত্যি ভালো লাগে না। তো মাকে বললাম একটু মানে লেবু চিপে একটু চা করে দিয়েছে, এটাই আমি সকাল সন্ধ্যাবেলার আর কি, সকাল বলছি, সন্ধ্যাবেলা টিফিনটা সেরে নিব। আর বোন তো মানে ভাত খেয়েছে বেগুনি দিয়ে, তো বোন বেগুনি পেয়ে ভীষণ খুশি। ও মানে গরম গরম বেগুনি, আর শীতের দিনে দেখো এই ভাজা ভুজি, মানে আমরা তো বাইরের ভাজা যেহেতু খাই না, সেহেতু বাড়িতে একটু এই ভাজা ভুজিগুলো খেতে কার না ভালো লাগে, কিন্তু অত তো সম্ভব হয় না। আর আমি সেরকম বেশি খাইও না, কারণ ভাজা খাওয়া যেহেতু আমার নিষেধ, তো সেই জন্য আমি সেই সকালবেলার দিকে একটা খেয়েছি, আর আমি খাইনি। আর সন্ধ্যাবেলা শুধু বোনের জন্যই মা গরম গরম ভেজে দিয়েছে। মাকে বললাম বোন খেতে ভালোবাসে, বোনকে ভেজে দাও, ও যেহেতু সকালে তাড়াহুড়োতে খেতে পারে না, অসুবিধা হয়, খুব তাড়াহুড়ো থাকে ওর, বেরোনোর সময় না খাওয়াও যায় না, তো সেই জন্য তো আমি এখন এই চা খেয়ে নিই। এই ঠান্ডার দিনে চা খেলে না খুব ভালো লাগে।
চাটা খেতেও ভালো লাগে, কি করব, দুটো ভালো লাগে তো একসঙ্গে পেতে পারি না।
হুম, ভাত খেতে পারবে না, তো চা খেলে ভাত খাওয়া হবে না, ভাত খেলে চা খাওয়া হবে না। আর যেহেতু বেগুনি, যদি অন্য কিছু রান্না হতো ও খেত না, ও চাই খেত। তো আমি খেয়ে নিই, ঠিক আছে? চা ভীষণ টেস্ট হয়েছে। দেখো তো আমাকে কেমন লাগছে, কমেন্ট করে অবশ্যই জানিও। আজকে একটু নতুন সাজে সাজলাম, তোমাদের বললাম না আজকে একটু মনটা ভালো লাগছে, কারণ সকালে একটু প্রসাদ পেয়েছি, তারপরে কলকাতা থেকে বাবা এসেছিল বোন আর আমার সঙ্গে দেখা করতে, মানে এত দূর থেকে এসেছে তো, যদিও মানে কীর্তনে এসেছে, তবু আমাদেরকে যে এত ভালোবাসে, এ বাবা না আমাদেরকে যে এত ভালোবাসে, মানে তোমাদেরকে কি বলবো, অনেক শিষ্য মানে অনেককেই বাবা মন্ত্র দিয়েছে, অনেক শিষ্য আছে বাবার, কিন্তু আমার আর আমার বোনকে যা ভালোবাসে, মানে গঙ্গারামপুরে এলেই, তোমাদের তখন বললামই, মানে আমাদের এখানে এলেই বাবা আমাদের সাথে দেখা করবেই। তো এসে আজকে বাবারও মনটা ভালো লাগছিল, আর তার সঙ্গে সঙ্গে আমারও, মানে গুরুদেব আসা, যার কথা আমরা রোজ স্মরণ করি, হঠাৎ করে আমাদের বাড়িতে সে এসেছে, সেটা একটা সত্যি আনন্দ। যেমন বাবা আমাদের যবে থেকে মানে
মন্ত্র দিয়েছে, যা যাকে বলে হচ্ছে কি বলবো তোমাদেরকে, জপ করি আর কি। আমি বোন রোজই আমরা জপ করি স্নানের পরে, মানে অনেকবার করেই বলেছে, তো স্নানের পরেই করার নিয়ম আর কি জপটা। তো আমি আর বোন রোজই করি, কারণ একটা কথা কি বলতো, জীবনে চলার পথে মানে মন্ত্র যতদিন না হয় না ততদিন মনটা কিন্তু একদমই অন্যরকম থাকে, আর যখন মন্ত্রটা নেওয়া হয় তখন কিন্তু মনটা একদমই অন্যরকম হয়ে যায়। তো আমাদেরও ভীষণ ভালো, জানো তো। আমি এই বাবার সম্বন্ধে ছোট্ট করে তোমাদের একটা কথা বলছি। এই যে আমাদের যে বাবা মানে গুরুদেব আর কি, মানে তেনাকে শতকোটি প্রণাম। এই এই বাবার সাথে সম্পর্ক কিন্তু আমাদের অনেক আগে। আমার মা বাবা মানে আমার মা বাবার গুরু ছিল এই বাবার হচ্ছে মা বাবা যারা, আমি জানি না তাদেরকে আমি কি বলে ডাকবো, কারণ আমার না মানে কি বলবো মানে বুঝতে পারছি না আর কি। তো বাবার কাছে আমরা মন্ত্র নিতে পেরে না আমরা ভীষণ খুশি হয়েছি, বাবা এসে দিয়েছে। আমরা তো কোথাও গিয়ে আমাদের মানে এটা সম্ভব ছিল না মন্ত্র নেওয়াটা, তো বাড়িতে এসে দিয়েছে, এটা তো আমাদের একটা ভালোই। আর বাবা যখনই আসে আমাদের সাথে দেখা করতে আসে, বাবা ভীষণ খুশি হয়েছে। শুধু বোন বাড়িতে ছিল না, তাও আবার আমাকে বলেছে জানো তো, হ্যাঁ, যে একটু ফোনটা লাগিয়ে দে, বোনের সাথে একটু কথা বলি, মানে আমার বোনের সাথে কথা বলবে, ওর সাথে একটু কথা বলি।
ফোনে কথা বলেছে আমার সাথে।
তা আমি আবার বাবাকে, বাবা যেহেতু বলেছে আর বাবার আদেশ শুনতে তো হবেই, আর আমরা এমনিতেও আমরা ভীষণ ভালোবাসি বাবাকে, তো আবার ফোন লাগিয়ে দিলাম, বাবা আবার বোনের সাথে কথা বললো। তো বললো আজকে তো দেখা হলো না, এরপরে আর একদিন আসবো, এসে সেদিন দেখা করবো, আমি যখন কথা দিয়েছি আবার আসবো। আমার খুব ইচ্ছে এরপরে যেদিন আসবে আমি তোমাদেরকেও দেখাবো, ঠিক আছে। এখন জানি না বাবার কবে সময় হবে আর কি, কিন্তু যখন আসতে চেয়েছে নিশ্চয়ই বাবা যেটা কথা দেয় না কথা রাখে আর কি। কিন্তু শুধু একটাই মনটা খারাপ হয়ে গেল যে বাবার শরীরটা একটু খারাপ, মানে যেহেতু আমরা যখন বাবার কাছ থেকে মানে বাবা আমাদের যখন মন্ত্র দিয়েছিল তখন বাবা বেশ ভালো ছিল, আর বাবা অনেক শুকিয়ে গেছে, এটা দেখে একটু মনটা খারাপ হলো। মানে বাকি যে বাবা এসেছে এটা দেখে ভীষণ আনন্দ আর কি। তো ভাবলাম একটু অনেক দিন পর একটু সাজুগুজু করেছি আর কি। আর এই সোয়েটারটা তো অনেক পুরনো, মানে অনেক বছরের, তোমাদেরকে তো বললাম বললামই। তো এগুলো পরে কেমন আমাকে লাগছে জানিও, একদম মনে হচ্ছে না বিয়ে বাড়ির সাজ আর কি এই ওড়নাটা নেওয়ার পরে। তো কয়েকটা রিলস করলাম আর কি, তোমরা দেখে এসো। মানে এই ভিডিওটা যেহেতু কালকে যাবে, তো তোমরা দেখো, তোমাদের আশা করি ভালো লাগবে। আমারও ভীষণ ভালো লাগলো, মনটা একটু খুশি থাকে না দেখবে মন মানে সব দিকেই ভালো লাগে। আর মন যখন খারাপ থাকে না দেখবে কিছুই ভালো লাগে না। তো অনেকদিন পরেই একটু খুশি হয়েছি আর কি, মানে বাবা বাড়ির ওপরে এসেছে, আমাদের সাথে দেখা করেছে, এটা এটা ভেবেই খুশি। কিছু মানুষ আছে জানো তো, মানে অনেক মানুষই আছে আমাদের দুই বোনকে যা ভালোবাসে, মানে কি বলবো, ভীষণ ভালোবাসে। একটা কথা কি, ভালোবাসতে গেলে না মনটা মানে মনটা সবথেকে ভালো হতে হবে। আর দ্বিতীয়ত আমাদের আমাদের কিচ্ছু চাই না, আমাদের শুধু একটু মানে ভালোভাবে কথা বললেই আর আমাদের সাথে একটু ভালোভাবে ব্যবহার করলে না আমি বোন ভীষণ খুশি হয়ে যাই। কারণ এটাই তো মানুষের কাছে কি বলতো, কথা বলা, মানুষকে ভালোবাসা, এটাই তো বড় কিছু, এটা অনেকটা বড় কিছু আমার কাছে মনে হয়। তো আজকে তোমাদেরকেও জানাতে পেরে, তোমাদেরকেও বলতে পেরে আমারও ভীষণ ভালো লাগলো। তো আজকের ভিডিওটা এতটুকুনি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করো, আর আমার ভিডিওটা যদি নতুন দেখে থাকো তাহলে একটা সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল বাটনটা অল করে দিও। তো বন্ধুরা তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সঙ্গে। আর হ্যাঁ, আমি না এই কিছুদিন হয়ে গেল একটু মানে খাপছাড়া ভিডিও বানাচ্ছি, একটু চাপের মধ্যে আছি, একটু চিন্তার মধ্যে আছি। এগুলো পার হয়ে গেলে আবার নিশ্চয়ই ভালো করে মানে ভিডিও করতে পারবো, হ্যাঁ ভিডিও বানাতে পারবো আর কি, আশা আছে আর কি।
আশা করি সামনের রবিবারের পর থেকে ভালো করে ভিডিও দেখ। হুম।
তো তোমরা একটু নাই আমার এইরকম ভিডিও দেখো, একটু সাথে থেকো। আর যারা আমার নতুন বন্ধু, তোমাদেরকে মানে পাশে থাকার জন্য অনুরোধ করছি। আর আমার যারা পুরনো বন্ধু, যারা আমার পুরনো ফ্যামিলি, তোমরা আমাকে যে ভালোবাসো, তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এইভাবে আমার সাথে থেকো, আমার পাশে থেকো, আমি যেন সামনে অনেকটা এগোতে পারি। তো আজকে এতটুকুনি।